এবার মালয়েশিয়াতে স্টেজ পারফরমেন্স করে সমালোচনার মুখে পড়লেন চিত্রনায়িকা পরীমনি। পরীমনির স্টেজ পারফরমেন্স নিয়ে নেতিবাচক মন্তব্য করছেন নেটিজেনরা। ভিউয়ার্স, পুরো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখে অবশ্যই আপনার মূল্যবান মতামতটি জানিয়ে দিন। ঢাকাই সিনেমার এ সময়ের জনপ্রিয় নায়িকা পরীমনি। ব্যক্তিগত জীবন নিয়েই এখন পরীমনির বেশি ব্যস্ততা, তবে সিনেমার কাজে তাকে দেখা যায়। এবার মালয়েশিয়ায় প্রবাসী বাংলাদেশিদের উদ্যোগে একটি অনুষ্ঠানে অংশ নিতে ছেলেকে নিয়ে মালয়েশিয়ায় উড়াল দেন চিত্রনায়িকা পরীমনি। সেখানে স্টেজ পারফরমেন্স করেন পরীমনি। ডানাকাটা পরী গানে নেচে অবাক করে দিয়েছিলেন পরীমনি। তবে নায়িকার নাচ নিয়ে নানান রকমের মন্তব্য করছেন নেটিজেনরা। বেশিরভাগ মন্তব্য এসেছে নেতিবাচক। মা হওয়ার পর নিজের ফিগার কন্ট্রোল করতে পারছেন না চিত্রনায়িকা পরীমনি। ফলে অতিরিক্ত ওজন নিয়ে নাচতে গিয়ে বডি শেমিং এর শিকার হতে হচ্ছে পরীমনিকে। ভাইরাল হওয়া ভিডিও ক্লিপে পরীমনির নাচ দেখে হাসাহাসি করছেন নেটিজেনরা। ফিগার মেনটেন না করে এমন পারফর্ম করা তার উচিত হয়নি, এমনই মন্তব্য করছেন সবাই। যদিও কোনো বাজে মন্তব্য কখনোই আমলে নেন না চিত্রনায়িকা পরীমনি। নিজের ইচ্ছে মতোই কাজ করতে পছন্দ করেন পরীমনি। বর্তমানে সিনেমা নিয়ে পরীমনির কোনো ব্যস্ততা নেই। যে কটি সিনেমা সম্প্রতি মুক্তি পেয়েছে কোনোটি আলোর মুখ দেখেনি। এখন সিনেমা ছেড়ে ব্যবসায় ঝুঁকে পড়েছেন চিত্রনায়িকা পরীমনি। ভিউয়ার্স, পরীমনির এই স্টেজ পারফরমেন্স নিয়ে আপনাদের কি মতামত জানিয়ে অবশ্যই কমেন্টস করে দিন, আর ভিডিওটি শেয়ার করার অনুরোধ রইল। নিয়মিত ভিডিও দেখতে যুক্ত থাকুন আমাদের সাথে।